নমস্কার বন্ধুরা, আমাদের আজকের গঙ্গাবক্ষে জার্নি, মানে গঙ্গার এপার থেকে ওপার, নৈহাটি ফেরিঘাট থেকে ওপার কোন্নগর ফেরিঘাট পর্যন্ত, আবার ব্যাক টু নৈহাটি। এই হচ্ছে আমাদের আজকে জার্নি। তিন বন্ধুর পরিবার নিয়ে আমরা আজকে গঙ্গা বেরিয়ে পড়েছি। তার আগে নৈহাটি ফেরিঘাটটা বাইরে থেকে একটু দেখিয়ে দিলাম। দেখুন ওখানে লঞ্চ দাঁড়িয়ে আছে। আমরা ওই ব্রিজটা দিয়ে এখানে দেখুন সব ঠাকুর বিসর্জন হয় এই ঘাটে। ঘাটটাকে একটু নৈহাটির ফেরিঘাটের একপাশে এখানে অনেকেই আড্ডা মারতে আসে, এখানে বসে থাকে। ঘাটটা একটু দেখিয়ে নিলাম আপনাদের। আমরা এবার এগিয়ে যাব লঞ্চের দিকে। টিকিট কাটতে হবে প্রথমে, তারপরে লঞ্চে উঠব।
এখন আমরা পানিহাটি ফেরিঘাট থেকে লঞ্চের দিকে এগোচ্ছি। এই পানিহাটি ফেরিঘাট।
এই
এই এখানে এখানে বসুন, এখানে
আমরা সব মোটামুটি আমরা সবাই বসে পড়েছি। এটা আজ রাতের লাস্ট লঞ্চ এবং ওখান থেকে ফিরে আসবো এই লঞ্চেই। এটাই লাস্ট জার্নি আজকে রাতের। দেখুন প্রচুর লোক উঠছে এবং তৎসহ এখানে সব যানবাহন নিয়ে নদী পারাপার হয়। এখানে দেখুন বাইক নিয়েও মানুষরা উঠে পড়েছে।
আমাদের লঞ্চ এখন ছেড়ে দিয়েছে। আমরা পানিহাটি ফেরিঘাট থেকে কোন্নগরের দিকে যাচ্ছি, তাই তো? কোন্নগরের উদ্দেশ্যে রওনা হয়েছি। জয় মা, জয় মা গঙ্গে।
জয় জয় মা কালী।
তুতুন বসে আছে আমার সাথে লক্ষ্মী ছেলের মতো। আমাদের আর লোকজন কোথায় সব বিক্ষুব্ধ হবে। আমাদের নন্দকুমার, হ্যাঁ।
ওই তো এরা সব রয়েছে। আর একটা লঞ্চ ওই দিক দিয়ে আসছে। আমরা প্রায় কোন্নগর ঘাটের কাছে পৌঁছে যাচ্ছি। কোন্নগর ফেরিঘাট।
আমরা এখন কোন্নগর ফেরিঘাটে পৌঁছে গেছি। আস্তে আস্তে লঞ্চ আমাদের ঘাটে ভিড়বে। আমরা আবার এই লঞ্চের মানুষ সব নেমে যাবে, আমরা বেশিরভাগ সব বসেই থাকবে। আমি একটুখানি নামবো, এদিকে ওদিক ঘুরে ফটো টটো তুলে আবার উঠে যাব। আর তারপরে আবার মানুষ ভর্তি হলে এই লঞ্চ, এটাই লাস্ট লঞ্চ, ছেড়ে দেবে। যাই হোক বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলটিকে। ABOL TABOL, আমি বিভিন্ন রকম ABOL TABOL ভিডিও আপনাদের দেখিয়ে থাকি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার এই বিভিন্ন রকম ভিডিও আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে অনুপ্রেরণা যোগাবেন, আমাকে আরও কাজ করতে সাহায্য করবেন, যেন আমি আরও বেশি বেশি করে ভিডিও আপনাদের দেখাতে পারি। আগামী দিনে আমি যেখানে যেখানে যাব আপনাদের সেখানকার ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। বিভিন্ন রকমের, আমি কোনো পার্টিকুলার বিষয় নিয়ে ভিডিও করি না, আমি বিভিন্ন রকম আমার চলার পথে যা কিছু আমার ভালো লাগে আমি আপনাদের দেখাবার চেষ্টা করি। যাই হোক, আপনারা ভালো থাকুন এই আশা রাখি, ভালো থাকবেন এবং আমার সঙ্গে পথ চলবেন। আমি আরও ভালো ভালো ভিডিও দেখাবো আগামীতে। আবার পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।